আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ডেঙ্গু সারাতে ভিটামিন-ডি। ডেঙ্গুর প্রকোপ এখনো কমেনি। দেশের প্রতিটি গ্রাম ও শহরে এ রোগের ভয়াবহতা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। ডেঙ্গুতে মৃত্যুর অন্যতম কারণ হেমোরেজিক ফিভার ও ডেঙ্গু শক সিনড্রোম। এই দুই জটিলতা তৈরির মূল কারণ রক্তনালীর দেয়াল দুর্বল হয়ে অনিয়ন্ত্রিতভাবে রক্ত থেকে প্লাজমা বের হয়ে যাওয়া। প্লাজমা শরীর থেকে বের হয়ে যাওয়ার শরীরের পানির পরিমাণ কমে যায়, সৃষ্টি হয় পানির শূন্যতা। তীব্র পানি শূন্যতার ফলে দেহের বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্গ কার্যকারিতা হারিয়ে রোগীরা মৃত্যুর দিকে ধাবিত হয়। ডেঙ্গুর এই দুটি জটিলতা সৃষ্টি ও এর থেকে সৃষ্ট বিভিন্ন উপসর্গ কমাতে ভিটামিন-ডি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতাকে নিয়ন্ত্রণ করে ভিটামিন-ডি। এটি বিভিন্ন ধরনের জীবাণু এবং অন্যান্য ক্ষতিকর প্রতিরোধ ও দ্রুত রোগ মুক্তিতে বিশেষ ভূমিকা রাখে। তীব্র ডেঙ্গুতে শরীরের অতিরিক্ত ভাইরাস লোড তৈরি হয়। এর ফলে দেহের বিভিন্ন কোষ থেকে অতিমাত্রায় নিঃসৃত হয় সাইটোকাইন। এটি প্রো ইনফ্লেমেটরি, অর্থাৎ দেহে অ্যালার্জিক রিঅ্যাকশন তৈরি করে। ডেঙ্গু হেমোরেজিক ফিভার ও শক সিনড্রোমের জন্য বিশেষভাবে দায়ী সাইটোকাইন নিঃসরণ। ভিটামিন-ডি মানবদেহে ডেঙ্গু আক্রান্ত কোষের পরিমাণ কমায়, যা প্রকান্তরে বিভিন্ন ধরনের প্রো ইনফ্লেমেটরি পদার্থ যেমন সাইটোকাইনের নিঃসরণ কমায়, ফলে দেহে ডেঙ্গুর তীব্রতা হ্রাস পায়। আমাদের দেশে প্রায় পঁচাত্তর থেকে নব্বই শতাংশ মানুষ কোনো না কোনোভাবে ভিটামিন-ডি স্বল্পতায় ভুগছে। সুস্থ ব্যক্তিদের দেহে ভিটামিন-ডি এর মাত্রা সার্বিকভাবে কম। ডেঙ্গু রোগীদের মধ্যে চালানো দুটি পৃথক গবেষণায় দেখা গেছে, যাদের এক ডোজ করে দুই লাখ ইউনিট ভিটামিন ডি সাপ্লিমেন্ট দেওয়া হয়েছে, তাদের মধ্যে তীব্র ডেঙ্গু হওয়ার আশঙ্কা অন্যদের তুলনায় অনেকটাই কম। শরীরের মোট চাহিদার আশি শতাংশ ভিটামিন ডি যোগান দেয় সূর্যের আলো। এর বাকি বিশ শতাংশ আমরা পেতে পারি খাদ্য থেকে, যেমন ছোট মাছ, মাগুর, স্যালমন মাছ, দুধ ও ডিম। দেহে ভিটামিন ডি এর চাহিদা পূরণ করতে হলে অবশ্যই ত্বকে সরাসরি রোদ লাগাতে হবে। দীর্ঘ সময়েও প্রয়োজন নেই। গড়ে প্রতিদিন বিশ থেকে তিরিশ মিনিট সূর্যের আলোতে থাকলেই হবে। প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর দুইটা মধ্যকার সময় রোদ ভিটামিন ডি এর ভালো উৎস। পোশাক বা সানস্ক্রিন সরাসরি ত্বকে ভিটামিন ডি তৈরিতে বাধা দেয়, তাই মুখে সানস্ক্রিন মেখে বের হলেও হাত পা বা শরীরের অন্য কোনো স্থানে যেন উন্মুক্ত থেকে উন্মুক্ত থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। ভিটামিন ডি এর সঙ্গে যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা সরাসরি সম্পর্কিত, তাই দেহে পর্যাপ্ত ভিটামিন ডি সরবরাহ করা হলে ডেঙ্গুর পাশাপাশি অন্যান্য রোগের প্রকোপও কমে যাবে। তবে মনে রাখা জরুরি, অনিরাপদভাবে অতিরিক্ত রোদ পোহালে উল্টো ত্বকের ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে। চড়া রোদের মধ্যে থাকা যাবে না। রোদ পোহানোর সময় অবশ্যই সঙ্গে পানি রাখতে হবে, নইলে পানি শূন্যতা হতে পারে। হ্যালো বন্ধুরা, এতগুলো কথা বলেছি একজন মেডিসিন বিশেষজ্ঞ চিকিৎসকের যে লেখা তার কথা আপনাদের শেয়ার করলাম। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।